ছিলাম খুব হাস্যকর কথা। আমি যখন বাসা থেকে রওনা দিই, যেটা আল্লাহর কাছ থেকে কইয়া বললে আইতাছে এক টাকা নিয়ে করবো
এত তাজা মানুষ যদি এত সকালে মাইরে ফেলেন তাহলে তো আর হলো না। মরা মানুষের যদি গান করতেছে সে গান শুনেন নাকি? তো যাই হোক, আমি তো আমাকে তো মাইরি ফেলছে, তাজা মানুষ আমি বাবা।
গেছি না, অন মরলে কি একটা মানুষ গান গাইতারে আয়া? আমি কইছি যে হ।
কিন্তু ভাই আইছে একদিনের লাগে কইয়া।
পরে আবার হেই কইতাছে, কো ভাই এই ব্যক্তিটা মরেছে, তাইলে তাইলে আয়া আপনার লগে গান গাইবো কেমনে? আমি আজকের এই গানটাতে আশায় মানে কেমন লারা লারালারি হয়ে গেছে আস্তে কেমন এই পর্যন্ত যে সময় থেকে আমি স্ট্যাটাসটা দিছি ফেসবুকে, তিনশো লোকে আমারে ফোন দিছে মিনিমাম, না হইলেও সবাই খালি জিগায় যে আপনার লয়ে কেডা, আমি কই যে অমুক, আসলে কিন্তু তারে আমি চিনি না। তখন আজকে হঠাৎ করে আমি এই সাইটটার সময় যে সময় বাসা থেকে রওনা দিলাম, এই সময় একজনে ফোন দি ফোন দিছে, কো ভাই আমি পূর্বধলা থেকে অমুক বলছি, নামটা কইছে না।
না না Vairal হইব।
ছিলাম খুব হাস্যকর কথা। আমি যখন বাসা থেকে রওনা দিই, রওনা দেওয়ার আগে আমার একজনে ফোন দিছে, কো ভাই আমি পূর্বধলা থেকে বলছি, আপনার একজন ভক্ত।
আচ্ছা,
আমি বলছি যে আচ্ছা ঠিক আছে বলেন, আসতে পারবে না। কয় ভাই আজকে বলি এই মারা গেছে মারা মায়ারানীর লোকে গান। আমি কইলাম মায়া মানে ফোনটা কেমনে করছে, কয় আজকে বলি মারা গেছে মায়ারানীর লগে গান, মানে এই যে যে অরিজিনাল মায়ারানী যেটা সেইটা মারা, মানে উনি মারা গেছে তিন সাড়ে তিন বছর হইছে, পাগল বাচ্চুর অর্ধাঙ্গিনী মানে অর্ধেক। তখন আমারে কইতাছে কই যেইলা মইরাছে এইলার লগে বলি গান। তখন আমি আমি বেকুল হয়ে গেছি না, অন মরলে কি একটা মানুষ গান গাইতারে আয়া? আমি কইছি যে হ।
কিন্তু ভাই আইছে একদিনের লাগে কইয়া।
পরে আবার হেই কইতাছে, কো ভাই এই ব্যক্তিটা মরেছে, তাইলে তাইলে আয়া আপনার লগে গান গাইবো কেমনে? আমি কইছি এটা আল্লাহর কাছ থেকে কইয়া বললে আইতাছে, এক টাকা নিয়ে করবো। তো চেয়ারম্যান সাহেব, এই যে আগে যার কথা বলছিলাম আবু তাহের ভাই, গানের সন্তুষ্ট হয়ে পাঁচশত টাকা দিয়ে বকশিস করলেন, ধন্যবাদ। এখন এই যে এই রঙ্গে ঢঙ্গে এই পর্যন্ত আইলাম, কারণ আমি যেহেতু তারে চিনি না, হয়তো আমাকে কি দেখছে কি না এটাও আমি জানি না, তো আমার তো তারে ভালোই বলতে হবে। এখন বর্তমানে মেয়ে শিল্পী যারা আছে, আসতে বন্ধুগণ, এখন বর্তমানে মেয়ে শিল্পী যারা হইতেছে এরা কিন্তু মাইক পিস হাতে নিয়ে কিন্তু গান করে। মাইক্রোফোন নে তার দুইশো হাত লম্বা তাহে, দুইশো তিনশো হাত লম্বা তাহে, এই যে দশটিয়া দশটিয়া লয়ে কারো তাহে মেয়ে হরে আর মঞ্চে তাই না, জায়গায় হিন দেয়া।
কথা সত্য,
তবে
এনে বেড়া দেওয়া আছে, বাঁশ দেয়,
তবে যাই হোক, যাওয়ার মতো কোনো কায়দা না, বেড়া আছে না না না, এটা আবার সহিল তো না।
বাঁশ দিতেছে বাঁশ।
তো যাই হোক, তো বিষয়টা হলো আমি মনে করছি যে যেহেতু আমি তার চিনি না, সে বোধ হয় মনে হয় কোনো যন্ত্র বাজায় গান গায়। এখন এই যে বর্তমান মেয়ে শিল্পী যারা যারা রে দেখতাছি, এরা যেভাবে গান করে, মানে তার গানটাও মানে মোটামুটি এইভাবেই শুনলাম।
এই সিস্টেম।
তবে যাই হোক, এটা হয়তো যন্ত্র কেউ বাজাই বাজাই তারে, কেউ বাজাইতে পারে না, এটা কেউ হয়তো ইচ্ছাকৃতভাবে শিখে না, আবার কেউ হয়তো শিখার চেষ্টা করে কিন্তু আল্লাহ দেয় না।
হ্যাঁ, কেউ যন্ত্র, হ্যাঁ,
এখন এটা করণ যাইব কি?
কেউ যন্ত্র লয়ে ঘুরায় খালি।
তবে যাই হোক, তার প্রথম একটি গান শুনলাম অনেক সুন্দর, দ্বিতীয় একটি গান শুনলাম এইটা অনেক সুন্দর। আমার আমাকে কমিটি থেকে বলা হয়েছে কি যে ভাই, এনে তো আর কোনো পালা গান দেওয়া হবে না, আর পালা গান গাওয়ার মতো কোনো শিল্পী মানুষ নাই হোগা, আপনারা গান করবেন আর কিছু পাবলিকরে আনন্দ দেওয়ার জন্য যাতে আকর্ষণ হিসাবে বইয়ে থাকে, এরকম কিছু না বললেই যেটি না হয় এগুলি বলবে।
হ্যাঁ হ্যাঁ
তো মোটামুটি সুযোগ তো আমি পাইছি। তো দ্বিতীয় গানটা যেটা করছে অত্যন্ত চমৎকার। এই যে সময় থাকতে লৌরে আল্লাহ নবীর নাম নাকি, এরপরে কলবের একটা মানে এখানে কলবের কথা আসছে। আমরা যখন গান করি একটা করি হাম, আর একটা করি নাতে রাসূল, কেউ করে খাজা বাবার শান, কেউ করে মুর্শিদের শান, কেউ করে প্রার্থনামূলক গান। কিন্তু তার মধ্যে দ্বিতীয় গানটা যেটা শুনলাম এটা হইল উপদেশমূলক। এখন যে কলবের কথা এখানে আসছে খুবই ভালো গাইছে। এই কলবের মধ্যে সাতটা পদ্মা আছে, এই সাতটা পদ্মার মধ্যে এক একটা পদ্মার মধ্যে এক একটা ঘরও আছে।
হ্যাঁ
এই একটা ঘর থেকে আর একটা ঘরে যাওয়ার সায়ের কয়, এটারে কয় সায়ের। সায়ের করতে গেলে একটা পদ্মা থেকে আরেকটা পদ্মার দূরত্ব হইল পাঁচশো বছরের রাস্তা। এখন তার সাথে তো আমি কোনো পালা গান আমি করতে পারবো না, আর এটার কোনো এখতিয়ার আমার নাই। তবে যেহেতু গানটা গাইছে, আমার মনে হয় যে গান বিশ্লেষণ না করতে পারে, যে গান গায় গান বিশ্লেষণ করতে পারে না, তার কাছে গান মজা লাগবে না।
কথা সত্য,
আর যে গান গায় সে যদি গান বিশ্লেষণ করতে পারে তাহলে তার কাছেও এই গানটা মজা লাগবে। আমার গান যদি আমার কাছে ভালো লাগে তাহলে পাবলিসিটির কাছেও ভালো লাগবে।
কথা সত্য।
আচ্ছা বোন, গানটা যে গাইছো এটা তো আর না বুঝছে গাইছো না।
না
এক একটা পদ্মা থেকে আর একটা পদ্মার দূরত্ব পাঁচশো বছরের রাস্তা। এটা কেমনে সায়ার করতে হয় আমি এগুলি কোনো জিজ্ঞাসা করব না, এটা তোমার গানের পয়েন্ট, তুমি একটু বলবা। এই যে এক থেকে সাত সাতটা পদ্মা, এই সাতটা পদ্মার এক থেকে সাত সাতটা পদ্মার নাম কি?
আ
কালী নামটি কইলেই আমি বুঝবো যে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ মায়া যে রানী, হে আসলে বিনোদিনী। গেছি না অন মরলে কি একটা মানুষ গান গাইতারে আয়া, আমি কইছি যে হ,
কিনু ভাই আইছে একদিনের লাগে কইয়া।
পরে আবার হেই কইতাছে কো ভাই এই ব্যক্তিটা মরিয়াছে, তাইলে তাইলে আপনার গান গাইবো কেমনে? আমি কইছি এটা আল্লাহর কাছ থেকে কইয়া বললে আইতাছে, এক টাকা নিয়ে করবো।
এত তাজা মানুষ যদি এত সকালে মাইরে ফেলেন তাহলে তো আর হলো না। মরা মানুষের যদি গান করতেছে গান শুনেন নাকি? আসলে আমি মূলত বেহালা বাজানো খুব একটা ভালো জানি না, আমি শিখতেছি। তো যদি সামনে কোথাও এই অঞ্চলে প্রোগ্রামে আসতে পারি তো সামনে অবশ্যই আমি বেহালা নিয়ে আসবো, কারণ আমি বেহালা কেবল হাতে ধরেছি, আমার উস্তাদ আমাকে শেখাচ্ছে, কেবল সারেগামা আমি শিখিয়ে বাজাতে পারি। তো যদি নেক্সটে কোথাও দিন প্রোগ্রামে আমার কপালে সৌভাগ্য হয়, বাবা এখানে আমাকে আবার নেয়, তখন আমি বেহালা দিয়ে অবশ্যই আপনাদের গান শোনাবো, আমি কথা দিয়ে গেলাম। তো যাই হোক, আমি তো আমাকে তো মাইরি ফেলছে তাজা মানুষ আমি বাবা, এত তাজা মানুষ যদি এত সকালে মাইরি ফেলেন তাহলে তো আর হলো না। মরা মানুষের যদি গান করতেছে গান শুনেন নাকি? এত সুন্দর মানুষটাকেও আমার মাইরি ফেলতেছে নাকি কাকা? তো যাক, অনেক সুন্দর গান করেছেন, অনেকগুলো প্রশ্নও করেছেন। আসলে আমি তো পালা গানের শিল্পীও না, আমি পালা গান করিও না। দাদা ভাই বলতেছে, তো ভালো লাগছে, অনেক সুন্দর গান করেছেন।
আসলে প্রশ্নমূলক গান আমাকে প্রথমেই গান দিয়েছে। আমি তো গান একটা প্রোগ্রামে গান করতেও কিন্তু একটা সময় লাগে, একটা গান ঠিক করতেও কিন্তু একটা সময় লাগে। আমি বলেছিলাম তো দাদা ভাই আপনি আগে গান করেন, বলছে তুমি আগে গাও। তো যেহেতু আমি প্রথমেই দাঁড়িয়েছিলাম, অনেকগুলো প্রশ্ন করেছেন, আমি গান একটা গান করে নিই, তারপরে কথাগুলো বলবো। যদি ভুল ত্রুটি হয়ে যায় সকলে ক্ষমা করবেন। ধন্যবাদ সকলকে। আর যেহেতু আমার সবিন্দা আছে নাকি, উনি কিন্তু হাবিল দাদার পক্ষ নিচ্ছে, আজকে কিন্তু আমার পক্ষ নিতে হবে নাকি? আর আমার রফিকুল মেম্বার ভাই কই গেল? ও আমার পিছনেই আছে, বলেছে তুমি আমার নাম করনি, তোমার কিন্তু বিপদ আছে সামনে। বাবা আমি তো গান শেষ করে যাবো কুষ্টিয়ায়, বিপদ করলে কুষ্টিয়ায় যাইও। তো যেহেতু অনেক সুন্দর গান করেছে আমার দাদা ভাই, খাজা বাবার গান করেছে, আমি প্রথমেই একটা গান রাখবো আমার কুষ্টিয়া লালন সাইজির নামে, তারপরে একটি খাজার গান রাখার চেষ্টা করবো। ধন্যবাদ। নিদানের কান্ডারি গুরু, নিদানের কান্ডারি গুরু, ভবপারের কর্ণধর, গুরু বিনে গুরু বিনে বান্ধব নাই রে। আসলে আমি মূলত বেহালা বাজানো খুব একটা ভালো জানি না, আমি শিখতেছি। তো যদি সামনে কোথাও এই অঞ্চলে প্রোগ্রামে আসতে পারি তো সামনে অবশ্যই আমি বেহালা নিয়ে আসবো, কারণ আমি বেহালা কেবল হাতে ধরেছি, আমার উস্তাদ আমাকে শেখাচ্ছে, কেবল সারেগামা আমি শিখিয়ে বাজাতে পারি। তো যদি নেক্সটে কোথাও দিন প্রোগ্রামে আমার কপালে সৌভাগ্য হয়, বাবা এখানে আমাকে আবার নিয়ে আয়, তখন আমি বেহালা দিয়ে অবশ্যই আপনাদের গান শোনাবো, আমি কথা দিয়ে গেলাম।
সম্মানিত দর্শক, ভিডিওটি উপভোগ করার জন্য আপনাকে Mirad bd ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আরও নতুন নতুন ভিডিও পেতে লাইক দিন, কমেন্ট করুন এবং সম্ভব হলে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।